হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যেটার নাম হলো চাউমিনের ভাজা পিঠে। চাউমিনের ভাজা পিঠেটা কিন্তু দুর্দান্ত খেতে ভালো লাগে। তাহলে চলো ভিডিওটা দেখে নিই। এখানে আমি ফুটন্ত জলেতে আমি দিয়ে দিলাম চাউমিন আর নুন আর সাদা তেল দিয়ে এটা ফুটতে দিয়ে দেবো। তারপর আমি এখানে নিয়ে নিলাম আটা, আর তাতে একটু দিয়ে দিলাম নুন আর একটু সাদা তেল আর একটু কালো তিল, যেটাকে বলে কালিমরিচ, আর তারপরে দিয়ে দিলাম একটু জোন। হাতের এতে কষ করে দিয়ে ভালো করে মাখিয়ে কিন্তু জল দিয়ে এবারে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ মাখিয়ে নিয়েছি। তার উপরে একটু সাদা তেল দিয়ে আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো। তারপরে এখানে চাউমিনটা আমার হয়ে গেছে। তারপরে আমি ঢেলে দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে একটা একটা করে খিলা খিলা হয়। তারপরে গ্যাস অন করে আমি কড়া বসিয়ে তেল দিয়ে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ফ্রাই হয়েই এসেছে, একটু হয়েছে হালকা। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটু চিলি সস, তারপরে এতে দিয়ে দিচ্ছি সোয়া সস, তারপরে কিন্তু আমি এতে দিয়ে দেবো টমেটো সস, তারপরে এতে দেবো আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্ট আরও ভালো এসে যাবে, তো সেই জন্য আমি এইটা দিয়ে দিচ্ছি। তারপরে একদম ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেবো চাউমিন, দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আজকালের তো নারকলের প্রবলেম অনেক, নারকল ছাড়া আমরা ভাজা পিঠে খেতে পারবো না। ভাজা পিঠে খেতে মন করলে নারকলের জন্য আমরা ভাজা পিঠে খেতে পারি না। তো সেই জন্য আমি চাউমিনের ভাজা পিঠে নিয়ে এলাম। তো এরকম করে একবার ট্রাই জরুর করবে, তাহলেই বুঝতে পারবে খুব সুন্দর রেসিপিটা কিন্তু হবে। তোমরা চাইলে আন্ডা দিতেও পারো, নাহলে নাও দিতে পারো, ডিম ছাড়াও কিন্তু করতে পারো। দেখতে পাচ্ছ ভালোভাবে আমার হয়ে গেছে। তারপর আমি এখানে আটার কাছে চলে এসেছি। আটাটাকে ভালো করে আর একবার মাখিয়ে নিচ্ছি নরম করে। তারপরে আমি লুচি লুচি করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি লুচির মতন বেলে নিয়ে আমি চাউমিনটা ভিতরে দিয়ে দিচ্ছি। যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি প্লিজ তারা লাইকটা করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও কিন্তু চাউমিনের ভাজা পিঠেটা কেমন লাগলো তোমাদেরকে। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগলো। কেন আজকাল নারকেল সত্যি করে পাওয়া যায় না গো, এত মানে খোঁজা হয়, তো ভাজা পিঠেও খেতে ভালো লাগে, তো কী করব। সেই জন্য আমি একটা এরকম ধরো দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ আমি ভালো করে এটাকে ভাজা পিঠেটাকে এরকম করে বানিয়ে ফেললাম। আমি এরকম করে সবগুলো বানিয়ে ফেলবো। তারপরে আমি একদিকে টমেটোর চাটনি বানাবার জন্য টমেটোটাকে পোড়াতে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কড়াতে তেল বসিয়ে গরম হয়ে যাওয়ার পরে আমি দুটো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে ঠিক লাল লাল মুচমুচে ভেজে তুলে নেবো। তারপরে আমি এখানে চাটনি বানাবার জন্যে এতে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, তারপরে রসুন দিয়ে দিলাম, তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে পিষে নেবো। পিষে নেব।
তারপর আমি এখানে দেখতে পাচ্ছ তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এতে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর সস তৈরি হয়ে গেছে, খুব সুন্দর সসটা কিন্তু। তারপরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুচমুচে চাউমিনের মানে ভাজা পিঠে তৈরি হয়ে গেছে। যারা এখনও লাইক করেনি প্লিজ লাইকটা করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো রেসিপিটা। আবার নেক্সট ভিডিওতে, বাই।